এইটা হচ্ছে বেলকনির নতুন ডিজাইন ভাই।
জি জি, পিলার ডাইস তো আলহামদুলিল্লাহ প্রতিদিনই নিয়ে আসি। তারপরে এবার তো আরও সুন্দর ডিজাইন আসছে, এগুলো খুব মজবুত। নয়চার ডাইস, এখানে অসংখ্য ডাইসই আছে, আমরা তো সব ডাইস বার করতেছি না। এগুলো 4.5 ফুট জানালা, 4 ফুট জানালা, সবগুলো দেখেন।
এই স্যাম্পল থেকে মিলিয়ে কিন্তু ডাইস নিতে পারবেন আপনারা।
জি, কালোগুলো হচ্ছে এখন নতুন ইন্ডিয়ান মাল আসছে ওই।
এই কালোগুলো কিসের ডাইস? প্রচুর চাহিদা, সেক্ষেত্রে এগুলো প্রতিনিয়ত তৈরি করা হয়।
জি, এটা আজকে তৈরি হলো, এইরকম তৈরি করে এইভাবে আমরা আবার প্রস্তুতিগুলো করতেছি।
আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে একবার ফুল পিলারের ডাইস নিয়ে আসছেন ভাই,
ফুল পিলার ডাইস তো আলহামদুলিল্লাহ প্রতিদিনই নিয়ে আসি। তারপরে এবার তো আরও সুন্দর ডিজাইন আসছে, এগুলো খুব মজবুত।
মানে এটা হচ্ছে একবার ক্যাপ বডি বটম সহ একবারে,
জি, এটা হলো কন্ট্রাক্টর যারা আছেন তাদের জন্য খুব ইম্পর্টেন্ট দরকার যে এগুলো পানিও বাড়াইব না তখন আপনি,
মানে এইখান থেকে নিয়ে হচ্ছে ব্যবসা করতে পারবে।
হ্যাঁ ব্যবসা করার জন্য এগুলো
আর এই যে এই গ্যাপগুলো দিয়ে পানি বের হবে না কোনো।
না একদম নাট মারি না, নাট মারলে একদম পানি বাড়াইব না। এগুলো আমরা এই প্রথম নিয়ে আসছি বাংলাদেশের ভিতরে 8, 10, 12, 16 সব সাইজের মাল।
এই যে ভাই এত হাই কোয়ালিটির ডাইসগুলো নিতে হলে কোথায় আসতে হবে?
এটা গৌরীপুর বাজার, দাউদকান্দি, কুমিল্লা, তালহা জিপসন।
তলহা জিপসাম প্রতিষ্ঠানের নাম।
জি
ওকে, আর এছাড়া হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে ডেলিভারিও নিতে পারবেন। তো সেক্ষেত্রে হচ্ছে ভাই এটা কি ক্যাটাগরির বললেন?
জি আসেন। এটা হলো 4 গেটের ক্যাটাগরি, জায়গায় সেটিং করে ঢালাই দেওয়ার জন্য এটা খুব দরকার, জরুরি।
ওকে, আর এটা দিয়ে কত হাজার পিস হবে
5000 পিস, 5500 পিস তৈরি করে গ্যারান্টি করে এগুলো।
গ্যারান্টি? তো এখানে কিন্তু আরো হিউজ কালেকশন আছে দেখুন,
আসেন, এগুলো এটার সাথে মিলে মিলে জানালা আছে, নইসা আছে, মালা আছে, তারপরে এগুলো
মানে এই যে এইগুলো হচ্ছে ডিজাইন মিলিয়ে নিতে পারবে।
হ্যাঁ মিলে নিতে পারবে এগুলো।
এই যে নৈচার হচ্ছে ডাইস এখানে,
যে নইচার ডাইস, এখানে অসংখ্য ডাইসই আছে, আমরা তো সব ডাইস বার করতেছি না। এগুলো 4.5 ফুট জানালা, 4 ফুট জানালা, সবগুলো দেখেন। ওজনও কিন্তু খুব স্ট্রং, অনেক ওজন। এগুলো প্রায়
এগুলোর ভিতর চিকন ডিজাইন হবে, মোটা ডিজাইনও কিন্তু আছে দেখুন।
4, 5, এখন 3 পর্যন্ত আছে। এগুলো নর্মাল মালগুলো 3.5 পর্যন্ত আছে, 6, 7 পর্যন্ত বাতি আছে এই মোটা মালগুলো। আর 4.5 ফুট থেকে শুরু করে 5 ফুট, 6 ফুট, 7 ফুট পর্যন্ত এখনও ছোটো মালগুলো পাওয়া যায়।
এই যে এইটা হচ্ছে বেলকনির জন্য মোটা ডিজাইন না ভাই?
জি, মোটা জীবন বেলকুনির জন্য।
এটার তো পিলারের ডিজাইনও হবে।
জি, ডিজাইন হবে।
আমরা একটু আরো দেখাই, মানে এই যে ভাই এইগুলো থেকে কেমন কেমন ডিজাইন তৈরি হয় মূলত। এই যে এইখানে স্যাম্পলও রাখা আছে,
জি জি, এখানে সব স্যাম্পল রাখা আছে, আপনি চাইলে অসংখ্য ডিজাইন দেখাইতে পারেন।
এই স্যাম্পল থেকে মিলিয়ে কিন্তু ডাইস নিতে পারবেন আপনারা।
জি জি,
আর ডাইসের কালেকশন দেখুন, মানে আলাদা আলাদা ক্যাপ বটম চাইলেও নিতে পারবেন। ভাই এই কালোগুলো কিসের ডাইস?
কালোগুলো হচ্ছে এখন নতুন ইন্ডিয়ান মাল আসছে, ওই মালটা আমরা ইয়া করার চেষ্টা করছি।
মানে এটা হচ্ছে আপনাদের নতুনত্ব,
ও নতুন তো এগুলো মাল অসংখ্য মাল তো আছে আলহামদুলিল্লাহ। তারপরে এবার কিন্তু 2026-এর জন্য আমরা একটা অনেক নতুন কিছু নিয়ে আসতেছি দর্শকের জন্য ইনশাআল্লাহ।
সেটা হচ্ছে পরবর্তী চমক থাকবে অবশ্যই।
পরবর্তী চমক থাকবে ইনশাআল্লাহ।
তো আমরা আর একটু হেঁটে হেঁটে দেখাই। জাস্ট এখানে হচ্ছে ডাইসগুলো আলাদা আলাদাভাবে পার্ট বাই পার্ট রাখা আছে। এগুলো হচ্ছে চারটা বা দুইটা মিলে আপনার ডিজাইনের কাজগুলো করতে পারবেন।
জি জি
এগুলো তো সব ভাই আপনারাই তৈরি করেন।
জি, আমরা সব তৈরি করি এগুলো।
এই যে দেখুন এইখানেও কিন্তু অনেক অনেক, এগুলো কি নতুন ডিজাইন?
এগুলো নতুন না, এগুলো পুরাতন হয়, কিন্তু সব রানিংগুলো চলে।
কিন্তু সবচেয়ে রানিং ডিজাইনগুলো।
জি, ওগুলো নতুন না।
ওকে, যেহেতু এগুলোর প্রচুর চাহিদা, সেক্ষেত্রে এগুলো প্রতিনিয়ত তৈরি করা হয়।
জি,
আপনারা কিভাবে তৈরি করেন ভাই এগুলো?
আমার রেজিন ফাইবার দিয়ে তৈরি করা হয়।
আমরা একটু ফ্যাক্টরির ভিতরে যাব এখন।
যে আসেন,
মানে মূলত এই জায়গাতে আপনারা হচ্ছে এই ডাইসগুলো তৈরি করেন। এগুলো কি আজকে ডেলিভারি যাবে ভাই?
এটা আজকে যাবে, আবার আজকে যাবে এগুলো সাতক্ষীরাতে।
সাতক্ষীরাতে যাবে।
হ্যাঁ
ওকে, আর এই যে এইটার থেকে কি ডাইস আজকে উঠাবেন?
জি, এটাতে ডাইস উঠাবো, এটাও নতুন ডাইস, এটাতে উঠাবো। তারপর আপনার এর ভিতরে তো অসংখ্য ডাইস আছে, এদিকেও আমাদের অসংখ্য ডাইস আছে।
মানে এই ভিতরে হচ্ছে আপনার গোডাউন বলা যায় নাকি ভাই?
হ্যাঁ, গোডাউন বলা যাচ্ছে।
আবার এই যে দেখুন কি পরিমাণে ডাইস, মানে এগুলো হচ্ছে জাস্ট যেগুলো নাকি সবচেয়ে হিট কালেকশন, সেগুলোই আপনারা তৈরি করে সারা বাংলাদেশে ডেলিভারি দিচ্ছেন।
জি জি জি, এটা আজকে তৈরি হলো, এইরকম তৈরি করে এইভাবে আমরা আবার নতুন নতুন ডিজাইন নিয়ে আসার জন্য যে প্রস্তুতিগুলো করতেছি।
এটা কি আজকে তৈরি হলো? এইটা হচ্ছে বেলকনির নতুন ডিজাইন ভাই, কত সুন্দর ডিজাইন।
জি জি,
এটার নাম কি ভাই?
এটা এখন হচ্ছে লতা বডি আর কি, যেটা আপনার খাড়া লতার মধ্যে 7 ফুট মিলার সাথে যে বডিটার সাথে মিল করে এটা নিয়ে আসতে হয়েছে।
খাড়ালতা নাকি?
আবার এখানেও নেওয়া আসছে দড়ি পেসের যে মালটা, ওটাও নিয়ে আসতেছি।
ওকে, আবার এই যে এইখানেও তো আছে ভাই,
এখানে যে গোলাপ পেস ওটাও নিয়ে আসছি এখন নতুন।
দেখুন এই যে যেই ডিজাইনটা বডিতে কিন্তু অসাধারণ ফুলের ডিজাইন করা।
জি,
তো যাই হোক, মোটামুটি আমরা একটু ধারণা দিলাম আপনার এখানে কেমন জিনিস পাওয়া যায়। আর প্রাইস সম্পর্কে ধারণা কি স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে পাবে।
আমরা যোগাযোগ করে নিব। জি, কারণ আবার
ওকে, তো সালাউদ্দিন ভাই কষ্ট সময়ের জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।